ও যেটা বলেছি ওটাই 600 টাকাই দেবো, তাহলে আমি 500 টাকা বলতে পারতাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেকদিন পরে ওমরপুর হাটে আমি এসেছি। আপনারা দেখুন যে যেদিকে মুরগির হাট বসে সেই সাইডে এসেছি। আপনারা দেখুন যে কত পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর আপনাদের এখানে আসা, এই হাটে আসা। আপনারা দেখছেন যে কতটা পরিবর্তন হয়েছে হাটে অনেকদিন পর। তো এই হাট বসে প্রতি রবিবার ওমরপুর বাস স্ট্যান্ডের পাশে একদম। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মুরগি থেকে শুরু করে ছাগল, মানে গ্রামীণ যে হাট, সে সমস্ত কিছুই এইসব জায়গাগুলোতে পাওয়া যায়। এটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের ওমরপুর যে জায়গাটা সেখানে রয়েছে। এখন দেখুন মাপাজোপ চলছে। প্লাস সোনালি কত চলছে এখন?
সোনালি লাই আর দেশি মুরগি।
হ্যাঁ, পিওর দেশি এগুলো না? কত চলছে কেজি?
কেজি 500 টাকা।
500 টাকা কেজি। তো দেশি একবারে পিওর দেশি আপনারা দেখতে পাচ্ছেন যে 500 টাকা কেজি। আর সোনালিগুলো কত চলছে দাদা?
সোনালি আপনার কোয়ালিটি হিসাবে হয়, 270 টাকা আছে, 250 টাকা আছে, 200 টাকা আছে, এরকম আছে।
কোয়ালিটি হিসেবে 270, 250।
তারপরে আপনার যেগুলো ধরেন একটু কম কমজোরি, যেগুলো কম পরিষ্কার, ধরেন 170 টাকা দিচ্ছে এখানে
হ্যাঁ হ্যাঁ, 170 টাকা একটু কমজোরিগুলো।
কমজোরিটা। আর আপনি 450 টাকাও বেশি, 450 পাওয়া যায়, 400 পাওয়া যায়।
দেশি 450 পাওয়া যাবে। হুম হুম। বাইরে তো দোকানে তো অনেক রেটে বিক্রি করে, অনেক রেটে বিক্রি করে, অনেক রকম আছে, মানে একবারে পিওর দেশি তো আপনার।
ও অনেক রেটে বিক্রি করে। আর এখানে ধরেন মাল অনেক রকম আছে, এটা দেখে শুনে নিতে হবে। পিওর দেশি মুরগি। এই একই দেখতে দেখেন, এটা সোনালি দেখেন, একটা সোনালি আছে, একটা সোনালি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না, একটা সোনালি আছে।
হ্যাঁ, এইগুলো এটা এটা সব দেশি, কেজি আলাদা।
ওর দেশিগুলো তেজি আলাদা, তাই না? এই তো আওয়াজ শুনে বোঝা যায়,
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ শুনে বুঝ চিনে নিতে হবে।
চিনে নিতে হবে। হ্যাঁ,
এটা অরিজিনাল দেশি মাল।
তো দেখছেন দাম, দেখছেন যে কীরকম কি সোনালি কীরকম চলছে আর দেশি চলছে। পিওর দেশিগুলো 450, 500 এরকম চলছে, হয়তো 400-তে নেমে আসতে পারে, কিন্তু বাইরে সোনালিগুলো প্রায় 400 টাকায় বিক্রি হচ্ছে। আর এখানে মোটামুটি 200, 250। আপনাদের শুনতে পেলেন যে কীরকম কী রেট। আপনারা দেখুন যে মোটামুটি একটা আপনাদের আইডিয়া একটা পেয়ে যাবেন। এখানে হাঁসের বাচ্চা রয়েছে।
তোমাকে বিনা পয়সায় দিতে চাইছি আমি।
ব্রয়লার কত চলছে দাদা? ব্রয়লার কত চলছে? 120 টাকা পিস। আর কেজিতে 270 টাকা কেজি। 270 টাকা কেজি, 120 টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পেলেন।
একটা খাবেন, একটা পুষে নিবে।
রাজহাঁস আপনার নাকি গো? কত দাম করেছেন?
750 টাকা, 750।
রাজহাঁস কত পিস করেছেন দাদা? রাজহাঁস কত পিস?
রাজহাঁস ওটা 1350 টাকা।
1350 টাকা পিস।
জোড়া আপনার
1300 টাকা পিস হচ্ছে রাজহাঁস।
50 টাকা।
তো আপনারা দেখলেন মোটামুটি দাম কীরকম চলছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন। অনেকদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। Thank you আপনাদের।